দুর্নীতি আর বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে বলেছে দুদক। এদিকে উনিশশো ষাট সালে মারা যাওয়া ব্যক্তিকে দুই হাজার পনেরো সালে ঋণ দিয়েছে কৃষি ব্যাংক। আরও জানিয়ে দিব পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু আজ। সর্বশেষ জানিয়ে দিব ঈদের আগের দিন পর্যন্ত আবহাওয়া যেমন থাকবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ফের দিল্লি যাচ্ছেন প্রধানমন্ত্রী। ফের দিল্লিতে সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্ব নির্ধারিত দ্বিপক্ষীয় সফরের অংশ হিসেবে আগামী একুশ জুন ভারতের দিল্লিতে যাচ্ছেন bangladesh সরকার প্রধান। সর্বশেষ গত আট জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে ভারতে গিয়েছিলেন bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার তেরোই জুন এ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে কূটনৈতিক সূত্র। সূত্র জানায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এ সফর পূর্ব নির্ধারিত ছিল। তারই অংশ হিসাবে প্রধানমন্ত্রী আগামী একুশ জুন দুই দিনের সফরে দিল্লি যাচ্ছেন। এই সফরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে গত নয় জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে যোগ দিতে আট জুন ভারত সফরে যান শেখ হাসিনা। বিশ্বের অন্যান্য অতিথিদের সঙ্গে আমন্ত্রিত হয়ে অনুষ্ঠানে অংশ নেন তিনি। শপথ অনুষ্ঠানে যোগদান শেষে দশ জুন দেশে ফেরেন bangladesh সরকার প্রধান। বেনজিরের বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে জানিয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান বলেছেন, পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের অর্জনের প্রমাণ পাওয়া গেছে। বৃহস্পতিবার তেরোই জুন এ তথ্য জানিয়ে সুপ্রিম কোর্টের এ জ্যেষ্ঠ আইনজীবী বলেন, এখন মামলা কখন হবে সেটা দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে। বেনজির পরিবারের নামে এখন পর্যন্ত ঢাকায় বারোটি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে দুদক। এর মধ্যে গুলশানে চারটি ফ্ল্যাটের খোঁজ দুদক আগেই পেয়েছিল। নতুন করে সংস্থাটি আরও আটটি ফ্ল্যাটের খোঁজ পেয়েছে। এর মধ্যে ছয়টি ফ্ল্যাট ঢাকার আবাদরের একটি ভবনে, দুটি বাড্ডায়, বাড্ডার ফ্ল্যাট দুটি বাণিজ্যিক বা অফিস স্পেস। এছাড়া দুদক বেনজির পরিবারের আরও প্রায় ছিয়াত্তর বিঘা জমির খোঁজ পেয়েছে। সব মিলিয়ে বেনজির পরিবারের নামে ছয়শত সাতানব্বই বিঘা জমি পাওয়া গেছে।
দুদকের আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন বুধবার বারো জুন নতুন করে খোঁজ পাওয়া বেনজির পরিবারের আটটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন। পাশাপাশি আদালত বেনজির পরিবারের প্রায় ছিয়াত্তর বিঘা জমি জব্দ এবং বেসরকারি সিটিজেন টেলিভিশন ও টাইগার ক্রাফট এয়ারলাইন্স লিমিটেডের শেয়ার অবরুদ্ধ করার আদেশ দেন। আদালত এর আগে দুই দফায় বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ, মাদারীপুর, কক্সবাজার ও ঢাকার সাভারে থাকা ছয়শত একুশ বিঘা জমি, উনিশটি কোম্পানির শেয়ার এবং গুলশানের চারটি ফ্ল্যাট জব্দের আদেশ দিলেন। তখন ত্রিশ লাখ টাকার সঞ্চয়পত্র, তেত্রিশটি ব্যাংক হিসাব ও তিনটি বিও হিসাবও অবরুদ্ধের আদেশ দেওয়া হয়েছিল। উনিশশো ষাট সালে মারা যাওয়া ব্যক্তিকে দুই হাজার পনেরো সালে ঋণ দিয়েছে কৃষি ব্যাংক। স্বাধীনতার আগে মারা যাওয়া পাঁচজন সহ মোট ছয় মৃত ব্যক্তিকে ঋণ দিয়েছে ব্যাংক। মৃত ব্যক্তিদের নাম ঠিকানা ব্যবহার করে দুই হাজার চোদ্দ পনেরো সালে ব্যাংক থেকে বিভিন্ন অঙ্কের ঋণ উত্তোলন করা হয়েছে। এদের আবার কারো কারো নামে রয়েছে একাধিক ঋণ। পটুয়াখালীর বাউফল উপজেলায় বাংলাদেশ কৃষি ব্যাংকের কেশবপুর থানায় এমন ঘটনা ঘটেছে। ঋণগ্রহীতা ব্যক্তিদের সবার বাড়ি উপজেলার সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামে। এ ঘটনায় ভুক্তভোগী ও তাদের স্বজনেরা কৃষি ব্যাংকের কেশবপুর শাখায় যোগাযোগ করলে কর্তৃপক্ষ একটি তদন্ত কমিটি গঠন করেছেন বলে জানা গেছে। ব্যাংক ও ভুক্তভোগী পরিবারের সূত্রে জানা গেছে, উনিশশো চুরাশি সালের এগারোই ডিসেম্বর কৃষি ব্যাংকের কেশবপুর শাখার কার্যক্রম শুরু হয়। ব্যাংকের তথ্য অনুযায়ী বাউফলের সূর্যমণি ইউনিয়নের কালিকাপুর গ্রামের কেতাব উদ্দিন হাওলাদারের তিন ছেলে জাবেদ আলী, হজরত আলী ও রহমত আলী দুই হাজার চোদ্দ সালে ওই শাখা থেকে কৃষি ঋণ নিয়েছেন। তাদের মধ্যে জাবেদ আলীর নামে পঁচিশ ও ত্রিশ হাজার টাকার দুটি, হজরত আলীর নামে পঁয়তাল্লিশ হাজার ও রহমান আলীর নামে পঞ্চাশ হাজার টাকার ঋণ নেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু জাবেদ আলী উনিশশো ষাট, হজরত আলী উনিশশো পঁয়ষট্টি ও রহমত আলী উনিশশো ছেষট্টি সালে মারা যান। জাবেদ আলীর ছেলের ঘরের নাতনি মোমেলা বেগম বলেন, তিনি তার দাদাকে দেখেননি। দুই হাজার চোদ্দ সালে দাদার নামে ঋণ নেওয়া হয়েছে তাও তারা জানেন না। পবিত্র হজের আনুষ্ঠানিকতা শুরু আজ। সৌদি আরবে চলতি বছরের হজের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ। এবছর সারা বিশ্ব থেকে প্রায় বিশ লাখ মানুষ হজ পালন করবেন, আর বাংলাদেশ থেকে হজ পালন করবেন পঁচাশি হাজার দুইশত সাতান্ন জন। আজ শুক্রবার চোদ্দ জুন মিনার উদ্দেশ্যে যাত্রার মধ্য দিয়ে হজের আনুষ্ঠানিকতা শুরু হবে। মিনায় অবস্থান করা সুন্নত, তাই হাজিরা সেখানে অবস্থান করবেন। এরপর আরাফার ময়দান, মুজদালিফা, মিনায় কঙ্কর নিক্ষেপ, মাথা মুন্ডন, সাফা মারওয়া সাই, তাওয়াফ, দমে শোকর আদায়ের মাধ্যমে আগামী মঙ্গলবার শেষ হবে পাঁচ দিনের হজের কার্যক্রম। হজের মূল আনুষ্ঠানিকতা শুক্রবার থেকে শুরু হলেও অনেক হজযাত্রীকে বৃহস্পতিবার রাতেই তাঁবুর শহর মিনায় নেওয়া শুরু করেছে মুয়াল্লিমরা। এশার নামাজের পর মক্কার নিজ নিজ আবাস থেকে ইহরামের কাপড় পরে মিনার উদ্দেশ্যে রওনা হয়েছেন হাজিরা। মিনায় গিয়ে হাজিরা ফজর থেকে শুরু করে এশা পর্যন্ত অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন নিজ নিজ তাঁবুতে। এরপর নয় জিলহজ সকাল থেকে আরাফাতের ময়দানে উপস্থিত হতে শুরু করবেন হাজিরা। এদিন দুপুর থেকে সূর্যাস্তের আগ পর্যন্ত আরাফাত ময়দানে অবস্থান করা ফরজ। মূলত এদিনকেই হজের দিন বলা হয়। দিনটি ইয়াউমুল আরাফা হিসেবেও পরিচিত। এরপর হাজিরা আরাফার ময়দান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে মুজদালিফায় রাত যাপন এবং পাথর সংগ্রহ করবেন। ঈদের আগের দিন পর্যন্ত আবহাওয়া যেমন থাকবে, আগামী তিন দিন অর্থাৎ কোরবানি ঈদের আগের দিন রোববার ষোলো জুন পর্যন্ত সারা দেশে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি এবং ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অফিস। বৃহস্পতিবার তেরো জুন সন্ধ্যা ছয়টায় আবহাওয়া অধিদপ্তরের দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়, শুক্রবার চোদ্দ জুন ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, ঢাকা এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। পূর্বাভাসে আরও বলা হয়, খুলনা বিভাগ সহ রাজশাহী এবং পাবনা জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত হতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান হতে পারে। শনিবারের পূর্বাভাসে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তাপপ্রবাহ এবং তাপমাত্রা একই রকম থাকতে পারে।